Today discuss about breaker drawing draft calculation. আজকে আমি ব্রেকার ড্রয়িংয়ে যে ড্রাফট ক্যালকুলেশন কিভাবে করা হয় সেটা দেখাবো। প্রথমে আসি গিভেন, দেওয়া আছে কার্ডিং স্লাইভার হ্যাঙ্ক, হ্যাঁ কার্ডিং স্লাইভার হ্যাঙ্ক ধরে নিলাম zero point zero nine eight. এরপর হচ্ছে যে breaker drawing sliver hank, সংক্ষেপে লিখলাম পয়েন্ট ওয়ান টু জিরো। তো এরপর ডাবলিং, ব্রেকার আমি ডাবলিং দিয়েছি সিক্স, সিক্স হতে পারে এইট হতে পারে, সিক্স ডাবলিং আমি ধরে নিলাম। তাহলে এখন বের করতে হবে টোটাল ড্রাফট এবং actual draft. Total draft equal হচ্ছে delivery hank divide by feed hank, এটা আমরা জানি, ঠিক আছে। ফিড হ্যাঙ্ক ইন্টু হচ্ছে ডাবলিং, ডাবলিং, ঠিক আছে, আমি কয়টা ডাবলিং দিলাম এটা। তো ডেলিভারি হ্যাঙ্ক, ডেলিভারি হচ্ছে ব্রেকার drawing, ঠিক আছে, স্লাইভার হ্যাঙ্ক এটা point one two zero divide by feed hank কত ফিড করছি কাট স্লাইভার, হ্যাঁ zero point zero nine eight into হচ্ছে সিক্স। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো seven point seven point three four, তাহলে পাবো হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফোর। এটা আমরা টোটাল ড্রাফট পেলাম। তাহলে অ্যাকচুয়াল ড্রাফট কত হবে? Actual draft ইকুয়াল হচ্ছে seven point three four minus হচ্ছে আমি স্লিপেজ ধরবো one point one five percent. কারণ হচ্ছে স্লাইভার আপনার এটা ধরার কারণ হচ্ছে যে স্লাইভারে শর্ট ফাইবার থাকে, তারপর হচ্ছে যে আপনার অনেক মাইক্রোডাস্ট থাকে, হ্যাঁ, এরপর হচ্ছে যে যখন drawing মেশিনটা চলমান থাকে তখন হাই স্পিডে চলে, যার কারণে যে স্লাইভারগুলো অনেক সময় এবং ইনভিজিবল লসটা বেশি হয়, অনেক সময় ফ্লাই হয়ে উড়ে যায়, কিংবা ড্রয়িংয়ের যে সাকশন বক্স আছে সেখানেও কিন্তু কিছু লস হয়, ঠিক আছে। তো সব মিলে আমি one point one five percent slippage ধরেছি, এই জন্য কম ড্রাফট দিতে হবে। এই কম ড্রাফট দেওয়ার জন্য, হ্যাঁ, যেহেতু এটা আপনার স্লিপেজ আছে এই জন্য কম ড্রাফট দিতে হবে, slippage one point one five. তো যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে সেভেন পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ অ্যাকচুয়াল ড্রাফট হচ্ছে সেভেন পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, আর টোটাল ড্রাফট হচ্ছে seven point three four. Okay, তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।